এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life তোমাদের সবাইকে আরও একবার welcome. তো বাড়িতে যাব, তার আগে দেখো এই যে সকালবেলা এই যে মাকে বললাম যে একটা মুরগি নিয়ে আসি, এই যে মুরগিটা নিয়ে এসেছি, দেশি মুরগি এটা। তো এটা এখন রান্না হবে, খেয়ে দিয়ে তারপরে বাড়িতে যাব। তো এখন বাজে 11:30 বেজেছে, আর গলার অবস্থা ভালো নেই জন্য আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ারই করতে পারছি না।
এখন গুড নুন বলতে হবে, এখন বলতে হবে।
গুড মর্নিং বলতে হবে না, এখনও 12টা বাজেনি বাবা, তাই জন্য গুড মর্নিং বলছি। তো চলো আগে মাংসটাকে কেটে নিই, চল।
ফাইনালি আজকে সেই দিন চলে এসছে যে আজকে আমাদের ডিসাইড হয়েছে আমরা বাড়িতে যাব। কতদিন আর থাকবো বলো, মেয়ের প্রাইভেট স্কুল, তারপরে নাচের ক্লাস, ছবি আঁকার ক্লাস, এইসব মিলিয়ে না বহুত দিন থাকা হয়ে গেল। তো আজকে বর্ণালীও চলে যাবে, সকালবেলা আমার মেজো বোনটাও চলে গেছে, ওর হাজবেন্ডের ডিউটি আছে। তো এদিকে দেখো আমি আর বর্ণালী মিলে এই মুরগিটাকে তো সকালবেলা মানে আমাদের গ্রাম থেকে নিয়ে এসেছি, মানে একটা পিসি বলছিল যে মুরগি আছে তোরা নিবি নাকি, তারপরে এই যে সেই মুরগিটা।
তো দেখো এই যে আমার মুরগিটা ছোলা হয়ে গেছে। মুরগিটা না করকনাথ মুরগি বেরিয়েছে, দেখো দেশি আর করকনাথের একটা মিক্স, তাই জন্য মুরগির মাংসটাও কিন্তু কালো।
হুম।
জানি না কেমন হবে খেতে, নতুন ধরনের মুরগি ট্রাই করব। আর এমনি ব্যস্ততায় আছি, তারপরে আবার গলার অবস্থা এই কি কষ্ট হচ্ছে আমাদের কথা বলতে। বর্ণালী আর আমার বিশেষ করে এইটা হয়েছে বল, তোর কিরম হয়েছে বল?
হ্যাঁ, আমার তো তাহলে একটু নর্মাল, তোর বেশি।
দেখো আমার না ভয়েস দিতে পারছি না। চলো এখন এটাকে কেটে নিই।
তো এই যে আমি আর বর্ণালী মিলে এই মুরগিটাকে কাটছি, আর এই দেখো মুরগিটা কিন্তু একদম করকনাথ বেরিয়েছে, মানে মিক্সড জাতি যেটা বলে। তো অনেকক্ষণ ধরেই বলছিলাম আর আজকে তো যেতেই হবে। আর আমি প্রথমে না ডিসাইড করেছিলাম যে বাসে করে যাব। বাসে করে যাওয়ার সময় বাড়িতে মানে এতটা টাইম লাগে, প্রায় 4 ঘন্টা লাগে। সেই 4 ঘন্টা লাগে বলে আমি আজকে আমার বরকে বলেছি, মানে রেডি হওয়ার সব জামা কাপড় গুছানোর পরে বলেছি যে আমাকে যদি নিতে আসো তাহলে ভালো হয়। ও বলছে ঠিক আছে, কি মনে হলো সেমনি দুপুরবেলা বেরিয়ে পড়লো। আর এদিকে দেখো আমার মাংস টাংস কাটা হয়ে গেছে, মা এখন রান্না করবে এইটা, মানে দুপুরবেলা বলছি, এটা কিন্তু 10টা বাজে এখন, 10:30 11টা বাজে। আর ওর বাবা কিন্তু বেরোবে প্রায় দুপুরবেলা ওই 12টা 12:30টার দিকে, ওই আসতে গেলে 1 ঘন্টা 20 মিনিট মতো লাগবে। আর তাই জন্য আমি ভাবলাম কি এই ফাঁকে ও বাড়িতে তো এতদিন কিছুই খাওয়া দাওয়া, মানে বাড়িতে যে সবজি টবজি খাওয়া হয় সেটাই তো, মাছ মাংস তো আমার শ্বশুর শাশুড়ি খায় না, আর শ্বশুর শাশুড়ির কাছে খাওয়া দাওয়া করেছিল। তাই জন্য ভাবলাম যে একটা মুরগি নিয়ে আসি, এটা কিন্তু বর্ণালীর প্ল্যানিং ছিল। তাই বললো যে দি জামাইবাবু যখন আসছে চল একটা মুরগি নিয়ে আসি।
তো এই মুরগিটা আর কি কিনে নিয়ে আসলাম যাতে সিঞ্জিনীর বাবা খেতে পারে। আর এইটা কি বলতো, এটা হচ্ছে বেশ দারুণ জিনিস, পুরো এটাও কালো, দেখে বুঝতেই পারছো। তো চলো আমার মুরগিগুলো সুন্দর করে মাকে ধুয়ে কেটে বেছে দিয়ে দিলাম। মা কিন্তু মুরগিটাকে আর কি করে দিয়েছিল যাতে আমরা কাটতে পারি, ওটা আর আমরা করিনি। যাই হোক দেখো খুব সুন্দর করে আমার ধোয়াটা হয়ে গেছে। এখন মাকে দেবো, আমি আবার এই ফাঁকে স্নানও করে নেবো, কারণ বাড়িতে যেতে হবে, জামা কাপড় সব কিছু আর কি গোছানো মোটামুটি একটু একটু করে হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মা কিন্তু রান্না করতে বসে গেছে। মাকে জিজ্ঞাসা করছি যে মা কি রান্না করবে, মা বললো শুধু মাংস রান্না করবে, কারণ সকালবেলা রান্না হয়েছে কচি কুমড়ো দিয়ে মাছ দিয়ে তরকারি আর একটা ভাজা, শাক ভাজা, তো সেগুলো রয়েছে। তাই ভাবলো যে শুধু মুরগির ঝোল করি, তাতেই হয়ে যাবে।
তো চলো, আগের দিন তোমাদের তো ফুল রুম দেখাতে পারিনি। এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, যেটা অনেকটাই বড়, দেখো অনেক বড় আর কি, বুঝতে পারবে না যে কতটা বড়। আর ওই যে একটা রান্নাঘর ছিল, এটা একটা, তো এটা ঠাকুমার ঘর হয়ে গেছে এখন। আমার ঠাকুমা থাকে এই ঘরটায়। আর এটা হচ্ছে আমার মার কিচেন, মিনি কিচেন। ও আটকায় দিস, সিঞ্জিনি ঢুকলো। আর এখন মানে এই তো গেট, এই যে গেট, এই গেট দিয়ে এইভাবে ঢুকে এই যে আমাদের সিঁড়ি, মানে অনুষ্ঠান গেল তো একটু ঘরটা অগোছালো আছে, তো এই যে ঢুকলাম, এদিকে একটা রুম আছে আর এই দিক দিয়ে একটা রুম আছে। এটা হচ্ছে আমার মা বাবা ঘুমোয় আর কি, আর যখন আমার বোনরা আসে তখন আমরা ঘুমাই, আমি না। আর আমার রুম কোনটা দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার রুম, যেখানে অভিজিৎ শুয়ে আছে, যে অভিজিৎ শুয়ে আছে। আর আমার জামা কাপড় এই যে ভাঁজ করবো, আলনাটাও গোছানো আছে। আর এই পিছনে আরেকটা আছে, দাঁড়াও দেখাচ্ছি, এটা নতুন। এই ঘরের ভিতর দিয়েই দেখো ওই যে দরজা, এই যে ঢুকেই এইখানে আবার একটা বিছানা আছে, মানে এখানে কালকে ঘুমানো হয়েছিল, মা অনেক ব্যস্ত, বাড়িতে সর্ষে আসছে তো তাই। আর আমরাও ওই মুরগি কাটলাম, ওর জন্য একটু গোছানো হয়নি। তারপর চলে যে ডাইনিংয়ে চলে এলাম। ডাইনিং থেকে তো এই দিকটা হচ্ছে বাথরুম, আর এখানে হচ্ছে বর্ণালী বাড়িতে যাবে, তাই জন্য জামা কাপড় যে গোছাচ্ছে, দেখো কত জামা কাপড়। আর তো মাম্মা এখানে,
তাও সব ঢুকে যাবে এই ব্যাগে, এই দুটো ব্যাগ এত সুন্দর ক্যারি করা যায়।
এই
এই হ্যাঁ, দুটো ব্যাগে সব ঢুকে যাবে।
তুই এই দুটো ব্যাগেই ঢুকিয়ে দিবি। দেখো বর্ণালী এই দুটো এইটুকু এইটুকু
এই স্যাটেল ব্যাগ বলে এগুলো। দুটোর দাম নিয়েছিল ৫,৫০০।
৫,৫০০। তো এই যে দেখলে এটা আর একটা রুম, মানে আমাদের রুমের ভিতর দিয়ে দরজা আছে, যেই রুমটা সবার প্রথমে দেখালাম।
এই রূপসাও চলে যাবে। রূপসা তুই কোথায় কবে আসবি আর বাড়িতে?
আবার পরের বছর এরকম টাইম।
তাহলে এরকমটা আমি এক বছর থাকবি মামা বাড়ি?
উচ্চ মাধ্যমিক শেষ হবে তারপর।
বাবারে, তারপরে এখানে এসে সেটেল হয়ে যাবি তো? এইখানে কলেজে ভর্তি হবি তো?
হ্যাঁ, বোন যাবি না? ওরা যাবি না।
আর যাবি না কিন্তু, ঠিক আছে?
কলেজ করব, আইটিআই করব।
হ্যাঁ, ভালো ভালো কোর্স করবি বোন। তো এই দেখো, এই আমার বোনটা এখন চলে যাবে। কি মা ওই ঘরে। তো এই দেখো ওরা এখন রেডি হচ্ছে। এদিকে আমাদের সর্ষে এসছে, এই যে সকালে মাপা হলো ভাগের সর্ষে। তো সর্ষেগুলো চলো একবার মিলে নেড়ে দিই। না বা তুই চলে যাচ্ছিস রেডি?
তুই যাস, তুই যাস।
বোর্ডিং এ
আর এক বছর পরে দেখা হবে।
যাচ্ছে।
আর এ হচ্ছে আমার বড় জেঠুর ছোট মেয়ে, ও যাচ্ছে মামা বাড়ি, ওখানেই পড়াশোনা করে। আর মানে ওটা হচ্ছে বারো বিশে থাকে উত্তরবঙ্গে, তো ওখানেই চলে যাবে। ওর মনটা খুব খারাপ, এতদিন ভাই বোনেদের সঙ্গে সবাই মিলে থাকার মজাটাই আলাদা। তো এই যে মাসি দেখো, ওই যে বৌমাটাকেও নমস্কার করছে।
করবে মাসি না,
যাই হোক, মামা তো বড়, ওই সম্পর্কে আমি বলছি।
চলো
মামা সম্পর্কে করলাম আমি।
মাসি, ঠিক আছে।
ও ছোটদি,
ও মামা আবার এসো, আমার শ্বশুর বাড়ি যেও। দেখছিস, এই দেখ, এই দিদারে বলিসিস, এই দিদারে বলিসিস,
আর
মনে টাটা।
দিদা হয় তোর, আবার দিদা, বিয়ে হয় নাই তাও দিদা।
আমার মা বোনকে নিয়ে এসো।
এ রূপসা, এ বোন
এনে বসবি?
যা শোনা,
তুমি আর কয় মাস পরে চলে আসবে, কোনো টেনশন নাই।
কান্দি পড়াশোনা করে আমি মোবাইল কান্দি কান্দি তো মা তো কান্দি যাবে না বলে কান্দি।
আমারই
মার দেবে তোমার এবার।
কান্দিস না বোন।
আমরাও যাবো।
ও বেশি
গাড়ি পাবি না।
সবাই কান্দা
যা যা, বাবু টানতে, বাবু টানতে।
ননি,
আর একটা বছর কষ্ট করে থাক, তারপর খাই নে।
তো সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল বোনকে কান্না করতে দেখে, বান্টিও কান্না করছে। এখন আর কি সবাই এক এক করে বাড়ি থেকে চলে যাচ্ছে, আজকে পুরো বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। আর চলো তোমাদের দেখাই, মা রান্নাও করা হয়ে গেছে। দেখো মাংসের কালারটা কিন্তু একটু কালো কালো হয়েছে, কারণ এই মাংসটা তোমাদের বললাম করকনাথ। আর টেস্ট কি তোমাদের কি বলবো, দুর্দান্ত টেস্ট, আমার তো খুব ভালো লেগেছে। আর এই মুরগিগুলো না 600 টাকা করে কিলো হয় অ্যাকচুয়ালি দাম, কিন্তু গ্রাম এলাকায় বলে তো ওই জন্য আমাদের থেকে কম নিয়েছে। আর এই দেখো শাক ভাজা, তরকারি, দুধ সবই ছিল। তো এখন বর্ণালীদের যাওয়ার পালা, তাই বর্ণালী ওই যে এখন একটু খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে রেডি হবে, রেডি হয়ে চলে যাবে। আর এদিকে অভিজিৎ স্নান করার জন্য আর কি তেল মাখছে। তো অভিজিতের সঙ্গে অনেক রকম কথা হচ্ছিল। আমি বলছি আজকের দিনটা থেকে যাওয়ার কদিন পরেই তো শিবরাত্রি। তো এই ভিডিওগুলো কিন্তু এতটাই ক্লিপ জমেছিল যে আমার দেখো সে শিবরাত্রি আস্তে আস্তে ভিডিও কিন্তু সেই মানে সে দিতেই হলো যে শিবরাত্রির সময়ই তোমরা পোস্ট পেয়ে গেলে। আমি আবার বাবার বাড়ি যাওয়ার টাইম চলে এসেছে, মানে বাড়ির ব্লগ তোমাদের সঙ্গে শেয়ারই করা হলো না। আর এদিকে দেখো ওরা খেতেও বসে গেছে। অভিজিতের কাছ থেকে রিভিউ শুনলাম, ও বললো দারুণ হয়েছে খেতে, সুন্দর হয়েছে। আর বর্ণালী বলছে খুবই সুন্দর। আর এদিকে তুয়া মাম্মা খাচ্ছে, আমার সিঞ্জিনীকে আমি খাওয়াবো, আমি আবার বসিনি, মা আর খুব খিদে পেয়েছে, মাকে বললাম খেয়ে নাও। তারপরে ঢুকলো সিঞ্জিনীর বাবা। আমিও ভাবতেও পারিনি সিঞ্জিনীর বাবা এই মুহূর্তে ঢুকবে। তো আমি ক্যামেরাটা অন করে না আমার মনে কেমন যেন সাড়া দিচ্ছে যে এখনই মনে হয় সিঞ্জিনীর বাবা আসবে। দেখি ক্যামেরাটা অন করতে করতেই বেচারা ঢুকে গেছে। তো মুখটা শুকিয়ে গেছে একদম, মনে হয় আমাদের মিস করছিল। যাই হোক মুখে তো বলে না, শুধু মিসকে মিসকে হাসে ও ওরকমই। তো আমার বরের কথা আর কি বলবো তোমাদের। তো এই যে কতদিন পরে দেখা হলো আমার বরটার সঙ্গে, সত্যি খুব মিস করছিলাম। জানি না ও মিস করছিল কিনা, বরটা তো মিথ্যা কথাই বলে তাই না, আমি কি বলবো। ফোন তো আমরা সেই এক সপ্তাহ এই বাড়িতে রয়েছে, আমার বরের সঙ্গে মনে গুনে গুনে ক মিনিট কথা হয়েছে আমি সেটা বলতে পারবো। আমিও তেমন ফোন করি না, ও করে না। সে যাই হোক কোনো ব্যাপার না, ফোন না করলে কি হয়েছে, ভালোবাসাটা তো মনেই আছে তাই না, ফোন করে কথা বলতে হবে এমন কি। তো ওকেও আমি ডিস্টার্ব করি না, কারণ কি দোকানে থাকে। আর সিঞ্জিনীর বাবাকে পেয়ে খুব খুশি।
তোমার শাশুড়ি মা মুরগি গ্রামের থেকে খুঁজে এনেছে, ভাবছে আমার জামাইটা কতদিন খায় না, দেশি মুরগি এনে রান্নাও করেছে।
খুঁজে আনলে মামি আজকে ওই দিলি মার।
তোমার জামাই তুমি ভাবলো কি একটু মাংস দিয়ে খাবেনি। হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো বলে দাও। কি লোক।
যাচ্ছিস তাহলে?
ইয়েস।
কেন আজকে থাকলে হয় না?
अच्छा चलता हूँ,
আমরা চলে যাচ্ছি দিদি, বাই বাই। আর সবাই যেন দিদি চ্যানেল সাবস্ক্রাইব করে
thank you. তোমার
আর 50K তাড়াতাড়ি যেন করে দেয়। কত হয়েছে? 47 না 46?
43।
এই
আমি অনেকদিন দেখি না, ভিডিও ছাড়া হয় না তো তাই। এই যে বর্ণালীর হচ্ছে
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना।
মেরে জিকর কা গা পারিস না।
গলা ভালো না। এই তোমার হেডফোনটা আমার এটা নাও, তোমারটা দাও।
আমাদের এই অবস্থা একদম, আমরা সবাই রানী মুখার্জি হয়ে গেছি। এখনই কোথায় যাবি বল, তো শ্বশুর বাড়িটা বলে দে, অনেকে জিজ্ঞাসা করে।
এ বাইকে বসে থাকা, হেডফোন দিয়ে কি গেছিল বললাম তো বসে থাকা। হেডফোন দিয়ে আবার পরে যদি তখন আমার দোষ হবে না। এই দেখো ওই যে মামার কি আবার রাগ দেখাচ্ছ কি জন্য? দেখো
নিজের হেডফোন দিবা না তাই
তোমার হেডফোন দিবে নাকি? তোমরা যদি পরে পরে যাও ঘুমাতে ঘুমাতে, ফের একদিন তো ঘুমাতে ঘুমাতে পড়েই যাচ্ছিল।
ঘুমাবো না নে, ঘুমাবো না নে, আজকে ঘুমাসি।
বর্ণালী তো শ্বশুর বাড়িটা বলে দে, কোথায় অবধি যাবি, কোথায় অবধি।
বাড়ি কিন্তু বাবুজি।
বারাসাত হৃদয়পুর
বাবা বাইকে করে যেতে তোদের কত টাইম লাগবে বোন?
2.5 ঘন্টা।
বাবা ওই দেখো অভিজিৎ একদম রেডি হয়ে গেছে, দুধারে ব্যাগ বাঁধিয়ে নিয়েছে। এখন ওরা বেরোবে, তারপরে আমরাও বেরিয়ে যাব। মানে আজকে বাড়ি
এই হেডফোন দেয়নি মানে এটা দড়ি দাও।
কটা ব্যাগ হলো বাবা রে, এ তো কি কি ব্যাগে ব্যাগ বল। যাও খাওয়া না, 3টে বেজে গেল তো, যাবে না?
যাবে না উনি,
তুমি রেডি হও, আমি খাতে খাই আটা দেবো।
খেয়ে তো 2 মিনিট বসবা নাকি?
উনি না বসলে তুই বসলি, তুই বলতে।
তো দেখো আমার বরকে এখানে খেতে দেওয়া হয়েছে, তার ভিতর বর্ণালীরা বেরোবে জন্য বললাম যে একটু ওয়েট করো, খাওয়া দেখে যেতে হয় না। তো ওই যে দেখো তুয়া মামাকে ডাকতে গেছি, ও তোর মা বাবাকে দেখে অবাক, যে ভাবছে যে আমাকে না রেখে চলে যায়। তো ওই যে এখনই উঠবে। আর এই যে সবাই মানে আজকে এক এক করে বাড়িটা পুরো সত্যি ফাঁকা হয়ে যাবে। বর্ণালী যাওয়ার পর আমিও বেরিয়ে যাব, খাওয়া দাওয়ার ভিতর আমি রেডি হয়ে যাবো ওর বাবার। তো কি খারাপ লাগছে সত্যি, এতদিন থাকার পর বাড়ি গিয়ে সেই আগের জীবন। তো জামাই কি দাগ টাগ ভরিয়েছে, ওই জন্য বর্ণালী বলছে কি অবস্থা করেছে দেখো, এই মাত্র আমি রেডি করিয়ে দিলাম, এর জন্য আমার কোথাও নিতে ইচ্ছা করে না। আর ও তো মন ব্যস্ত হয়ে গেছে, ভাবছে যে ওর মা বাবা এখনই না বেরিয়ে যায় তাই জন্য। আর অভিজিৎ তো রেডি, ভাবছে কখন বাড়ির থেকে বেরোবো।
তো এরাও চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু রেডি হয়ে যাব, আমরাও বেরিয়ে পড়বো। আর বলছি যে টাইম মতো চলে আসিস, কারণ শিবরাত্রি করতে হবে। তো শিবরাত্রি করাটারও একটা গুরুত্বপূর্ণ কারণ আছে, সেটাও তোমাদের সঙ্গে বলবো, তার জন্য কিন্তু ব্লগগুলো স্কিপ করো না, দেখতে থাকো। আর এখানে দেখো আমার পিসি, বড় মা সবাই দাঁড়িয়ে আছে, আর বর্ণালী কিন্তু ঘুমিয়ে পড়ে, এই জিনিসটাও বারবার করে অভিজিৎ বলছিল।
কাম নেই।
কি আর বসে বসে মাই ঘুমাই পারবে না।
পড়ে না যাবে তাই ভাই
হ্যাঁ ঘুমাবি না কিন্তু বললাম।
মাঝে মাঝে ঘুমায় পড়ে জানো তো, এই বর্ণালী
এ ঘুমাই পড়ে,
বর্ণালী গান শুনতে শুনতে ঘুমায় পড়ে একদিন বলে।
ঘুমায় পড়েছিল।
এ পড়লি পরে দুইজন একসাথে।
হ্যাঁ, ও তো পড়েছিল আমার গাড়ি লরি যাচ্ছে, ওই লরির ভয়ে আমার টান দিয়ে, আর এদিকে গাড়ি ওয়েট ছিল, রাস্তায় করে।
তো এখানে বর্ণালী গান শুনতে শুনতে বাইকে ঘুমিয়ে যায়। আর রাস্তাটার দূরত্বটা তো অনেক, সেই হৃদয়পুর কম জার্নি বলো তো আমাদের বাড়ি থেকে, তাই জন্য বলছিল যে গান শুনতে শুনতে যাস না, আর ও এত বেডিং হয়েছে, এখন এদের কত টাইম বসে থাকতে হবে। তো টাটা করে দিলাম, ওরা চলে যাবে, তারপরে আমরাও বেরোবো।
তোমরা পুরো এই বড় বাড়িতে কয়জন থাকবে টোটাল?
7 জন,
তোমরা দুইজন,
আমরা 3 জন,
তোমরা দুইজন, তোমরা দুইজন, চারজন। আর ছোট কাকি আর
ছোট কাকি 2 জন, এই ঘরে 3 জন, ওই ঘরে 2 জন,
হ্যাঁ সাতজন। তার মানে এই যে দেখো, এই যে বাড়ি ঘর দিয়ে এই যে সবাই মিলে সাতজন, কের কারো দেখা মেলে না, সারা দিনে কারোর সঙ্গে কারোর দেখা হয় না। ওই যে ছোট কাকিরা দুইজন ওই ঘরে, এই ঘরে দুইজন, আর ওই যে বড় মাদের ঘরে দুইজন, মানে এই ঘরে আমার ঠাকুমা থাকে এই যে। তো চলো আমি এখন রেডি হই। সব ফাঁকা হয়ে গেল, কত আত্মীয় স্বজন কুটুম সব চলে গেল। বললাম না ও আর ঈদে খাবে না নে, শুধু মাংস আর ওই ভাত কটা আমার ঘরে তুলে নাও তো। পর থেকে এই ঘরেরটাই ছিলাম, এখন এই যে এই ঘরটা এখন আর কেউ থাকবে না, বাড়িতে কেউ নেই, মানে মা আর বোন। দেখো 3-4টে রুম, কেউ থাকার নেই। যখন আমরা আসি শহর জায়গা পাই না, মানে এই যে ফাঁকা হয়ে গেল। এই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, এখনই বেরিয়ে যাব। আর এই যে দেখো বান্টি শুয়ে আছে, মা আর বোন এখানে ঘুমোবে, এই ঘরটাও ফাঁকা হয়ে যাবে। এই যে মা সব গোছগাছ শুরু করে দিয়েছে, কোথায় কত বিছানার চাদর বেরোয়, কাঁথা লেপ এগুলো ঠিকঠাক করবে দুদিন তিন দিন 4 দিন ধরে। আর ঘর বাড়িতে সর্ষে উঠেছে। তো চলো মা একটু রিল্যাক্স করুক, আমরা তো অনেক জ্বালালাম তাই না? না সত্যি একটা বাড়িতে অনেক লোক থাকলে একটা মানুষের উপর প্রেশার তো পড়ে তাই না? এই প্রায় 10 দিন ধরে এই অবস্থা, আমি তো এক সপ্তাহ এসেছি। বড় মা টাটা করে দাও।
এই যে হ্যাঁ, আর ওই যে আমার ঠাকুমাকে একটু দেখিয়ে নিয়ে যাই, দাঁড়াও। ঠাকুমার শরীরও ভালো না, একদম বৃদ্ধ হয়ে গেছে, তোমরা জানো। চলো ঠাকুমা, কান্না করে না, কান্নার কি আছে। ঠাকুমা ভালো থাকবা, ঠিক আছে?
চলে গেছিস তুইও তাই, সবাই
হ্যাঁ, টেনশন নিবা না, একদম টেনশন নিবা না, তোমার মতো ভালো কেউ নেই এই পাড়ায়, বুঝতে পেরেছো? আমার ঠাকুমার কিন্তু সবসময়ের জন্য আলাদা একটা ই থাকে। এই যে পিসি ছিল, পিসিও চলে গেলো, ওই জন্য ঠাকুমার মনটাও খুব খারাপ। এই যে রূপসাও চলে গেল, বড় মার কি দুঃখ লাগতেছে, আমরাও ছিলাম তাই না বড় মা? এই যে গাড়ি বের করে নিলাম, চলো এখন বেরোই, আর বেশি কথা বলবো না। এ বান্টি, সিঞ্জিনিও রেডি।
আমি আবার আসবি। শিব চতুর্দশীতে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
চল।
ও শিব চতুর্দশীতে আসবো কিন্তু, ঠিক আছে?
বলে আমার জন্য আসলেও আসতে হবে।
আসতে হবে কিন্তু, জানি।
কি মা?
দড়ি দিলাম না, এমনি বাঁধালেই তো হবে।
রেডি হয়ে গেছে। এ আমার চশমাটা কোথায়? আমি দিয়ে দিছি, তুই নিয়ে
বর্ণালীতে থুয়ে গেছে, আমি এসব নিই
রাখে দে বর্ণালী, এটা যত্ন করে রাখ, ও শিব চতুর্দশীর দিন পড়বে নি, রাখ সুন্দর করে, মনে করে দিস। ঠিক আছে মা, বড় মা, ঠাকুমা,
সবাই চলে যাচ্ছে।
বান্টি, হ্যাঁ
আগের দিন আসবি না? আবার এই হেলমেট কার তোমার দা বলবো?
ও আসবা কিন্তু, ঠিক আছে?
খোলো, লালটা টান দাও।
ঠিক আছে।
আমি চাইছিলাম যে আমার ছোট বোনটাকে বাড়িতে নিয়ে আসতে, কিন্তু ওই যে মহাশিবরাত্রি তো আর 8 দিনও নেই, তাই ভাবলাম যে ওকে আর নিয়ে লাভ নেই, আবার তো আমাদের আসতে হবে। তাই জন্য ভাবলাম যে মা আর বোন তখন গেলে হবে না, আবার তো আমরা আসবো। তো চলো বাড়িতে যাই, আর কি করা যাবে।
আমাকে কষ্ট তুই এক 10 দিন ধরে করছে
যা সত্যি তাই বলতে হয়, ভিডিওর ভিতর কোনোদিনও মিথ্যে কথা বলতে নাই।
না,
তাহলে সেই সব
তাহলে আমরা মিথ্যে কথা বললাম।
না, আমার মা সত্যিই তো কতদিন কষ্ট, 10 দিন ধরে আমাদের যত্ন করা, রান্না করা, বাসন মাজা, জামা কাপড় কাচা, তাই না বড় মা? এখন তুমি একটু রিল্যাক্সে থাকো।
যাও রাখতে তাহলে যাও।
টাটা বড় মা, জেঠু, মা, চলো।
বলে মা জেঠু।
বাবারে, তোর বাবা কিরম চালায়নি, আমি পড়ে যাচ্ছি।
বাড়ি ঢুকলাম, এসে দেখি আমাদের ঘরে তালা মারা, দোকান বন্ধ, ঘর বন্ধ, সব কিছু বন্ধ। এই যে বাবা ফোন করছে, ব্যাগগুলো রাখি।
তো দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। তারপরে তো চাবি পাচ্ছিলাম না, তারপরে রান্নাঘরে ঢুকে দেখি চাবিটা রয়েছে, তাই জন্য চাবি পেয়ে গেলাম। এখন আর কি ঘর খুলে আমরা এখন সব জামা কাপড় রাখবো, তারপরে যা আছে কাজ করবো।
এতটা টাইম টায়ার্ড হয়ে গেছে শরীরটা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এ পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এখনই আর কোনো কাজ করবো না, রাত্রেবেলা বেলা দুটো রান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, তাই আর ব্লগটা কন্টিনিউ করছি না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তো সবাই চলে এলাম এখন বাড়িতে এসে সেই আগের সংসার জীবন শুরু, মানে একটু ব্রেক তো লাগে বলো জীবনে, তাই ব্রেকটা পেয়ে গেলাম। এখন আমি ড্রেস চেঞ্জ করব, মেয়েকেও চেঞ্জ করবো, বিছানার চাদর চেঞ্জ করব, তারপরে গিয়ে একটু রেস্ট করব। তো চলো সবাইকে টাটা, বাই বাই। দেখা হচ্ছে সুন্দর আর একটি ব্লগ নিয়ে। আর গলার অবস্থা জানি না কখন ভালো হবে, আমি ভয়েসও দিতে পারছি না।
আমার বাইকে বসে রেস্ট হয়ে গেছে ঘুমানো।
ওর বাইকে বসেই রেস্ট হয়ে গেছে ঘুমিয়ে ঘুমিয়ে। সিঞ্জিনি তো ঘুমিয়ে ঘুমিয়ে এসছে, আমি আর আসিনি। তো চলো বাই বাই, টাটা।